বিজয়পুর চিনামাটির পাহাড়, সব চিনামাটির পাহাড়। চলে এসেছি আমরা চিনামাটির পাহাড়ে।
পাহাড়ে তেমন ইয়া নাই, জঙ্গল কিছু করার জন্য ওইটান যাইব।
যাও, সমস্যা নাই। আমরা বর্ডার লাইন রোড দিয়ে ঢুকেছি এখানে, উল্টা রাস্তায়। সবাই যে রাস্তায় ঢুকা ঢুকে সেই রাস্তায় ঢুকি নাই, ঢুকেছি উল্টা একটা রাস্তায়। চিনামাটির পুকুর, পাহাড়ের নিচের পুকুর, এগুলি বিপজ্জনক, অনেক গভীর, তাই এগুলি তো গোসল করা নিষেধ। জানুয়ারি মাসেও এসেছিলাম এখানে, আজকে আসতাম না, তারপর একটু চলে আসলাম। সাথে যেহেতু সময় আছে তাই মনে করলাম যে দেখে যাই। ওই দিক দিয়ে একটু ঘুরে আসি, ওই সাইডটাতে ঘুরে আসি, চলো। হ্যাঁ ঘুরে আসি আগে একটু, পরে রেস্ট নিয়ে আসো। এটা হলো সমতল, একটা সময় এখানে ছিল চীনা চীনামাটি উঠাইতে উঠাইতে এটা বিরাট গভীর হয়ে গেছে, তাহলে এটা পুকুর। হ্যাঁ চলো, ওইদিকে উঠা যায়, বাম দিকে উঠা যায়, আর মূর্তি তো আগে সব জায়গায়।
আর উঠা যাবে নাকি? এস এফ নিয়ে এসে উঠে গেছে দেখি। গতবার অবশ্য আমি এস এফ নিয়ে উঠেছিলাম, এবার বি থ্রি নিয়ে উঠতেছি। এস এফ নিয়ে সুন্দরভাবে উঠে উঠা যায়, কিন্তু এবার ভার্সন থ্রি আল্লাহ পারবো না পড়ে যাবো আল্লাহ জানে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। উঠে গেছে উপরে, উঠবো? জায়গা নাই, জায়গা নাই ওইখানে। হ্যাঁ হ্যাঁ, গিয়ারে ফেলাই নাও, গিয়ারে ফেলাই নাও, আস্তে ডাইনে উঁচু রাখো। হুম বাস, ওইদিকে জায়গা নেই, যাওয়া যাবে না মনে হয় আর, নাকি?
নষ্ট হয়ে গেছে।
সম্ভব না, সম্ভব না, বাইক রাখা যাবে না, দরকার নাই। ওই পাশে একটা পাহাড় আছে, ওইটাতে উঠা যায়। এটা নামবো কোন দিক দিয়ে? ওই যে নিচে দিয়ে নামে যাওয়ার রাস্তা আছে, হ্যাঁ নিচে দিয়ে নামি, নেমে ওইদিকে একটা রাস্তা আছে, আর পাহাড় আছে, ওইটাতে উঠি।
মালগাড়ি ভর্তি অবস্থা কেরাসিন। আমরা যারা অফরোডিং করি আপনাদের একটা ইনফরমেশন দেই, যারা আমরা বিচি বা এই জাতীয় বাইকতে অফরোডিং করি তাদের জন্য ক্র্যাশ গার্ড লাগানো অনেকে জায়েজ মনে করেন, কিন্তু আমার কাছে প্যারা মনে হয়। এটা খুব রিস্কি, এটা খুবই রিস্কি। এই যে পা বাজে ক্র্যাশ গার্ড স্লাইডার খুব রিস্কি এই ঘোড়ার ডিমের জন্য। আমি যদি ওই লাগাই না, পরশু দিন লাগাইলাম, কিন্তু এটা খুব বিপজ্জনক।
না, বাইক নিয়ে উঠতে পারবো, বাইক নিয়ে উঠা যাবে।
হ্যাঁ,
বড় বাইক
বায়ে যাও, বায়ে নাকি বায়ে, বায়ে রাস্তা আছে সম্ভবত,
এদিকে নাই, এদিকে উঠতে পারবো।
এদিক দিয়ে রাস্তা আছে, গিয়ে ওই যে ওইখানে যাওয়া যায়।
হ্যাঁ, বের হয়ে যেতে
হ্যাঁ চলে যাও, চলো। তোমার ভি থ্রির হায়াত শেষ মালগাড়ির অফরোডিং করতে করতে। ওইখানে উঠি চলো, ওইখানে অ্যাসেপ্ট নিয়ে উঠছিলাম আমি, চলো।
এখানে তো ওই যে ইয়া লাগায় রয়েছে, ধান ধান লাগানো, যাওয়া যাবে না।
হ্যাঁ বাস লাগানো
ধান ধান ধান। আর ওই দিকটা যাওয়ার মতন ভালো নেই, ব্যবস্থা নেই।
না, আগের বার তো গেছি।
আগের বারে তো এইগুলো ছিল না, এনে কয়েক কিছুদিন পরে যাওয়া যাবো, ধান কাটতে ফেললে যাওয়া যাবো।
এই যে রাস্তা, ক্লিয়ার রাস্তা দেখা যায়,
এনে এনে আর একটা খাদা ছিল, ছোট একটা খাদা ছিল,
তাই নাকি?
ছোট একটা খাদা ছিল।
এই জায়গায় দেখে আসবো গিয়া।
এটা দেখে আসো।
আচ্ছা এটা একটু দেখে আসো।